পঁচিশ সালের ইতিহাসের প্রথম পাঁচশো টাকা দশ পিস থ্রি পিস, পাঁচশো টাকা দশ পিস গোল।
কি বলেন ভাই? দশ
এই যে জর্জেটের মধ্যে ঈদ কালেকশন, দেখেন বস্তা বস্তা একদম ডাইরেক্ট হোম ডেলিভারি ভাই।
ওরে কালেকশন ভাই, ডাইরেক্ট।
কালেকশন পাঁচশো টাকা অ্যাডভান্স করে দশ পিস মাল নিতে পারবো।
এগুলো আপনারা কোথা থেকে পান ভাই?
এগুলো আমরা নিজেরা প্রস্তুতকারক ভাই, পেডি পেডি এক এক ডিজাইনে দেখেন কত পেডি, হাজার হাজার কালেকশন।
পেরি পেরি
এই যে দেখেন কাজ দেখেন, কাজগুলো দেখেন একদম সরকারের জন্য গিফট, সর্বোচ্চ শেয়ার করলে এটা গিফট দিয়ে দিব ভাই।
সর্বোচ্চ সরকারি গিফট দিচ্ছে। আচ্ছা,
আপডেট কালেকশন, সিকোয়েন্স, রুল এক্সেল, flat কাজ করা, একদম নতুন নতুন কালেকশন করছি ভাই।
আরে ভাই একদম নতুন নতুন সব ভাইরাল কালেকশন আপনার কাছে আছে ভাই।
জি ভাই, ভাইরাল কালেকশন পেয়ে যাবেন সব। এই যে দেখেন সুতির কালেকশন দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন সুতি প্রিন্টের মধ্যে।
এই দেখেন সুতির ভিতরে, ওরে ভাই
এই যে জয়পুরীর কালেকশন, পাকিজা থাকবে বাংলাদেশের সেরা ডাইং।
ওরে
এই যে অফার আর অফার চলবে সততা কালেকশনে, সব অ্যাড্রেস দেওয়া আছে, আবারও বলে দিব লাস্টে।
পর দেখেন। আচ্ছা এই দেখেন কালেকশন করেন
এই এই যে দেখেন ভাইরাল গঙ্গা কালেকশন, একশো একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
একশো দেখছেন?
আরি কাজ করা ডিজিটাল প্রিন্ট। নড়াইল টিভির ইতিহাসের এই প্রথম দামা কভার দিব জম বিগলার বুটিক্সের ভাইরাল থ্রি পিস। এই যে দেখেন ভাইরাল থ্রি পিস ভাই, পঁচিশ সালের ইতিহাসের প্রথম পাঁচশো টাকা দশ পিস থ্রি পিস, পাঁচশো টাকা দশ পিস থ্রি পিস।
ওরে ভাই কি বলেন ভাই? দশ পিস দেবেন তো ভাই?
সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবো কিভাবে নিবে। পাঁচশো টাকা অ্যাডভান্সে দশ পিস মাল নিতে পারবে। এই যে দেখেন, হ্যাঁ ভাই, দুই হাজার পঁচিশ সালে কুরবানি ঈদের কালেকশন সহ দিছি, ঈদ কালেকশন সহ।
দশ পিস থ্রি পিস ভাই, বস্তায় বস্তায় কালেকশন ভাই,
এই যে দেখেন বস্তা বস্তা একদম ডাইরেক্ট হোম ডেলিভারি ভাই, একদম ডাইরেক্ট হোম ডেলিভারি।
ডাইরেক্ট একদম হোম ডেলিভারি ভাই।
পাঁচশো টাকা অ্যাডভান্স করে দশ পিস মাল অর্ডার করতে পারবো।
ভাই এই গোডাউন প্রতি কালেকশন না ভাই,
জি ভাই, গোডাউন ভর্তি কালেকশন, পেডি পেডি কালেকশন, পাঁচশো টাকা অ্যাডভান্স করে দশ পিস মাল নিতে পারবো।
এগুলো আপনারা কোথা থেকে পান ভাই?
এগুলো আমরা নিজেরা প্রস্তুতকারক ভাই, পেডি পেডি এক এক ডিজাইনে দেখেন কত পেডি, হাজার হাজার কালেকশন।
পেরি পেরি কালেকশন করেন ভাই।
জি ভাই, এগুলো এই যে এটা সর্বোচ্চ শেয়ারকারীর জন্য গিফট, সর্বোচ্চ শেয়ার করলে এটা গিফট দিয়ে দিব ভাই।
ভাই এগুলো কি কালেকশন ভাই? সর্বোচ্চ সরকারি গিফট দিচ্ছে। আচ্ছা ভাই একদম লক্ষ লক্ষ কালেকশন করে ফেলাইছেন তো ভাই।
জি ভাই, একদম ঈদ কালেকশন করছি ভাই।
এগুলোকে ঈদের থ্রি পিস না এ ভাই? পার্টি ড্রেস কোনো কালেকশন আছে না ভাই?
জি পার্টি ড্রেস আছে, একদম সম্পূর্ণ ভিডিও দেখেন, অবশ্যই পার্টি ড্রেস গুলো দেখা দিব।
আর এ পাশে এগুলো কি ভাই?
এই যে দেখেন আপডেট কালেকশন, সিকোয়েন্স, রুল এক্সেল, flat কাজ করা, একদম নতুন নতুন কালেকশন করছি ভাই।
আরে ভাই একদম নতুন নতুন সব ভাইরাল কালেকশন আপনার কাছে আছে ভাই।
জি ভাই, ভাইরাল কালেকশন পেয়ে যাবেন সততা কালেকশনে।
আপনাদের দোকানটা কোথায় ভাই?
দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, নিরানব্বই নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।
পাইকারি দোকান।
জি ভাই, পাইকারি দোকান।
ভাই আমাদের ফার্স্টে কি দেখাবেন?
ফার্স্টে দেখাবো একদম প্যাকেজের অফার চলবে ভাই। জি ভাই, প্যাকেজের অফার চলবে।
প্যাকেজের অফার ভাই।
এই যে দেখেন ফার্স্ট টাইম প্যাকেজ দশ পিস থ্রি পিস মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকা, দশ কালার দশটা নিতে পারবো তেইশশো টাকায়।
ওরে এই যে প্যাকেজ তেইশশো টাকা ভাই, একদম অফারে দিয়ে দিচ্ছেন এগুলো।
জি ভাই, অফার দিছে, আরো অফার আছে ভাই, সম্পূর্ণ ভিডিও দেখেন, শুধু অফার আর অফার চলবে, প্যাকেজের অফার চলবে।
আরো অফার আছে ভাই,
এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, দেখা দিব আজকে।
একটা দেখাই দেন তো ভাই এগুলো।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার অনলি দুইশো তিরিশ টাকায় থ্রি পিস, দুইশো তিরিশ টাকায় থ্রি পিস দিচ্ছি ভাই।
দুইশো তিরিশ টাকা। ওরে ভাই সাইজ তো অনেক বড় আছে তো ভাই এগুলো।
জি ভাই, বড় সাইজ, সালোয়ার সব প্রিন্ট করা থাকবে, সালোয়ার সব প্রিন্ট করা থাকবে।
চলো
ওড়নাটা দেখেন খুবই চমৎকার প্রিন্টের মধ্যে, হোয়াইট কালার মধ্যে কমলা কালার, খুবই একদম খুবই চমৎকার প্রিন্টে থাকবে, বড় ওড়না থাকবে।
এই একদম ফ্রি সাইজ।
এই যে কালার থাকে পাঁচটা, দশ কালার দশটা নিতে পারবো অনলি তেইশশো টাকায়, মাত্র তেইশশো টাকা, দশ কালার দশটা নিবে।
আচ্ছা মাত্র তেইশশো টাকায়। আচ্ছা দশ পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আছে ভাই আজকে।
জি ভাই, অবশ্যই দশ পিস নিয়েও বিজনেস করতে পারবো।
আর কি প্যাকেজ আছে ভাই?
আরো প্যাকেজ আছে, এই যে দশ পিস পিস মাত্র তিন হাজার টাকা, সুতির মধ্যে এটা, ওইটা ছিল একটু মিক্সড, অনেকে কিন্তু মিক্সটা বলবো না, আমরা কিন্তু বলে দিব এটা পিওর সুতি, এটা ছিল মিক্সড।
কি বলেন ভাই? অরিজিনাল সুতি হবে তো এটা? আচ্ছা আচ্ছা, একদম পিওর সুতি,
এই যে দেখেন এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, রং কালার গ্যারান্টি থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছেন।
এই যে দেখেন, এই যে দেখেন সুতির কালেকশন দেখেন,
এই দেখেন সুতির ভিতরে একটা কালেকশন দেখেন, এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতর।
এটা হচ্ছে জামাটা, জি একদম চমৎকার প্রিন্ট থাকবে, সালোয়ার থাকবে ম্যাচিং, ওড়না থাকবে খুবই চমৎকার প্রিন্টের।
আচ্ছা,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, এটা থাকবে দশ পিস তিন হাজার টাকা, তিনশো টাকা পিস।
দশ তিনশো টাকা পিস মাত্র।
জি তিনশো টাকা পিস ভাই।
এগুলো খুচরা বাজারে কত বিক্রি হয় ভাই?
এগুলো খুচরা চারশো সাড়ে চারশো টাকা বিক্রি হয়, তিনশো টাকা নিয়ে চারশো টাকা বিক্রি, সাড়ে চারশো বিক্রি, অনলি তিনশো টাকা, অনলি তিনশো টাকা।
কালার আছে নাই? আরে ভাই কালার প্রতিটা কালার অনলি তিনশো টাকা।
কালার রয়েছে অসংখ্য কালার ডিজাইন। যারা সরাসরি শপে আসবেন, শপের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, নিরানব্বই নাম্বার দোকান। দোকান নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।
দোকানও সততা
যারা আসতে না পারবে, যারা আসতে না পারবে সেক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি সহ নিতে পারবে।
হোম ডেলিভারি দিচ্ছে না?
জি হোম ডেলিভারি সহ নিতে পারবো ভাই।
আচ্ছা ভাই, নেক্সট কি দেখাবেন আমাদের?
এই যে দেখেন দশ পিস থাকবে ছত্রিশশো টাকা।
আরে ভাই কালেকশন কি ভাই এটা?
দেখেন কি কালেকশন, কালেকশন দেখেন দশ পিস ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, অনলি তিনশো ষাট টাকা।
ছত্রিশশো টাকায়। এগুলো ঈদের থ্রি পিস না ভাই এগুলো?
জি ভাই একদম ফ্রি সাইজ জামা থাকবে, ঈদ কালেকশন আছে, দেখাই দিব আজকে।
আচ্ছা,
জি এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন, সুতি প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং গেলে বানাই জামা ফেরত।
ওরে ভাই সুতি প্রিন্টের ভিতর দেখেন, রং কাশ কি গ্যারান্টি আছে এগুলোর? হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা দেখেন খুবই চমৎকার প্রিন্ট করা থাকবে, জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং থাকবে।
এই দেখেন ওড়নাটা দেখেন ম্যাচিং থাকবে,
দশ কালার দশটা নিতে পারবো ছত্রিশশো টাকায়।
দশ কালারের দশ পিস।
জি তিনশো ষাট টাকা পিস, অনলি তিনশো ষাট টাকা পিস ভাই, তিনশো ষাট টাকা পিস।
আচ্ছা, অনলি তিনশো ষাট টাকা।
তারপরে দেখেন জি ভাই শুধু প্যাকেজের অফার চলবে আজকে, দশ পিস থ্রি পিস মাত্র চার হাজার টাকা, দশ পিস চার হাজার।
আর কি প্যাকেজ আছে না ভাই? আজকে শুধু প্যাকেজ চলবে চার হাজার টাকা।
দেখেন কালেকশনটা দেখেন, বাটিক এইগুলো যে কোনো দোকান থেকে নেবেন চারশো পঞ্চাশ টাকা করে, আমরা দিয়ে দিচ্ছি অনলি চারশো টাকা পিস, অনলি চারশো টাকা।
এগুলো কি বাটিক নাই ভাই এগুলো? অনলি চারশো টাকা।
এই যে দেখেন বাটিক চারশো টাকা দিচ্ছি।
দেখেন মাত্র চারশো টাকা।
এটা হচ্ছে জামার সামনের পার্ট, এই যে দেখেন ব্যাক পার্টটা আরেকটা ব্যতিক্রম ডিজাইন থাকবে, দেখেন কি সুন্দর প্রিন্ট করা, সালোয়ার থাকবে একদম কন্ট্রাস্ট, হাতার কাপড় থাকবে extra, four piece.
আরে ভাই কাজ কি রে ভাই এগুলোর? হ্যান্ড প্রিন্ট এগুলো four piece
বাটিকের জগতে যা আছে সব ফোর পিস। এই যে দেখেন ওড়নাটা দেখেন চমৎকার প্রিন্টের নামাজি ওড়না থাকবে, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা, জি টার্সেল করা থাকবে।
টার্সেল করা আছে।
এই যে পেডি পেডি কালেকশন রয়েছে, যে পেডি পেডি বাটিকের মধ্যে আড়ি সুতার কাজ করা আছে।
আরো তো অনেক অনেক পেটি পেটি কালেকশন আছে
এটা ছিল কাজ ছাড়াটা চারশো টাকা, কাজ করাটা নিলে চারশো আশি টাকা।
আর চারশো টাকা, চারশো আশি টাকা।
জি কালার রয়েছে পাঁচটা করে কালার, এটা আপনার দশ পিস।
এখান থেকে ভাই দুই পিস নিতে পারবে,
এইখান থেকে দুইটা, এই যে এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা, ডল থেকে দুইটা, এইভাবে দশটা নিলে বাংলাদেশের চৌষট্টি জেলায় পারচেস করতে পারবো মালগুলো।
পারচেজ করতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা, আরো প্যাকেজ আছে না ভাই?
জি আরো কালেকশন রয়েছে, আরো প্যাকেজ আছে। এই যে দেখেন দশ পিস চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো টাকা।
জি দশ পিস থ্রি পিস মাত্র চার হাজার তিনশো টাকা। জয়পুরি কালেকশন, জয়পুরি, গলায় কোনো ডিজাইন করা থাকবে না, যার যেরকম ইচ্ছা ওরকম ভাবে বানিয়ে নিতে পারবো।
চার হাজার জয়পুরি বানিয়ে নিতে পারবে।
জি এই যে জয়পুরি কালেকশন, কালেকশনটা দেখেন, এটা হচ্ছে পিওর কটনের মধ্যে জয়পুরি কালেকশন।
ওরে ভাই কাপড় কি রে ভাই এটার? Pure cotton.
জি পিওর কটন, সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট, ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, খুবই চমৎকার প্রিন্টে থাকবে।
ওড়নাটা দেখেন, দেখেন গজে গজে লেখা থাকবে। হ্যাঁ সিল দে।
জি, গজে গজে একদম ডাইরেক্ট লেখা থাকবে, সিল দেওয়া থাকবে।
আচ্ছা এটা কত?
এই যে দেখেন, এটা রেট পড়বে চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
কালার থাকবে অসংখ্য কালার ডিজাইন, যার যে কালার পছন্দ হয় নিতে পারবো।
পাঁচশো নিতে পারবে অনলি চারশো তিরিশ টাকা।
অনলি চারশো তিরিশ টাকা পিস, চারশো তিরিশ টাকা পিস। জি, তারপর রয়েছে এই যে দেখেন Malhar three piece, Pakiza Malhar three piece ভাই, কালেকশনটা দেখেন।
Pakiza Malhar ভাই, এটা অনেক ভাইরাল রে ভাই এটা
জি, ভাইরাল একটা ডিজাইন নিয়ে আসছি পাকিজার, বাংলাদেশের সেরা ডাইং কিন্তু পাকিজা, পাকিজা থাকবে বাংলাদেশের সেরা ডাইং। এই যে দেখেন পাকিজার মালহার থ্রি পিস, জি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এক কষ রং উঠবেন, একদম ডাইরেক্ট সিল দেওয়া থাকবে পাকিজার।
দেখেন। এটা কি গ্যারান্টি আছে ভাই এটার? পাকিজা একদম সফট দেখেন এগুলো,
জি, এই যে সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং প্রিন্ট করা থাকবে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে।
ওড়নাটা দেখেন
অনলি পাঁচশো বিশ টাকা দিব, চল্লিশ টাকা বা ডিসকাউন্ট চলবে, চারশো আশি টাকা দিয়ে দিচ্ছি ভাই।
চল্লিশ টাকা পার ডিসকাউন্ট।
দেখেন কালার, দেখেন কালার করা, জি ডিসকাউন্টের মেলা কিন্তু চলতেছে সততা কালেকশনে।
ভাই আপনি কি ডিসকাউন্ট বসাই দিচ্ছেন না ভাই আজকে? দেখেন ডিস এরকম একটা নায়িকা পেয়ে যাচ্ছে, হ্যাঁ ডিসকাউন্টে
এই যে দেখেন এই জামাগুলো পরলেই পুরো একদম নাইকে লাগবো।
পড়লেই নায়িকা।
জি পরলেই নাইকে। এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে প্যাটেল স্যার।
আচ্ছা
এখন জি প্যাটেল স্যার, এই যে দেখেন এগুলো আমরা একদম অফার প্রাইসে দিব, পাঁচশো টাকার থ্রি পিস দিয়ে দিব অনলি চারশো আশি করে, চারশো আশি করে।
প্যাটেলসের ভাই আপনার কি আজকে প্রতিদিন অফার চলতেছে না ভাই?
প্রতিটা মাল অফার চলবে, শুধু সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন কি কি অফার আছে। এই যে দেখেন অফার আর অফার, অফার আর অফার চলবে সততা কালেকশনে।
অফার দেখেন,
দেখেন কালেকশন দেখেন, একদম পিওর কটনের মধ্যে।
ওরে ভাই কোয়ালিটি কি ভাই এটার? পিওর কটন, গলায় দেখেন কি সুন্দর নকশা,
জি পিওর কটন। ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে একদম নামাজি ওড়না, ওড়নাটা থাকবে আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না। দেখেন একদম সম্পূর্ণ নামাজি ওড়না থাকবে।
নামাজে ওড়না। এটার কি কালার আছে?
জি পাঁচটা করে চারটা করে কালার থাকবেই, কালার থাকবেই, যার যে কালার পছন্দ নিতে পারবে। শুধু স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠান।
নিতে পারবে দেখেন,
অনেক সময় দেখা যায় ইমোতে হোয়াটসঅ্যাপে আমরা ওই নকগুলা রেসপন্স দিতে পারি না, তার জি পরে দিব।
পরে দেবেন।
যেমন আপনি আমার ভিডিওটা দেখছেন, সাথে সাথে কল দিতে হইব ওইরকম কোনো কথা না, ভয়েস দিয়ে রাখেন, এস এম এস দিয়ে রাখেন, তারপর আমরা ফ্রি হয়ে আমরা নিজেরাই রিপ্লাই দিব।
আচ্ছা তাহলে তো ভাই ভিডিও তো হারাই ফেলবে, শেয়ার শেয়ার দেওয়া হবে না।
অবশ্যই শেয়ার করে রাখলে আপনি উপকৃত, যার কাছে শেয়ার করলেন সেও উপকৃত।
আচ্ছা
অনেক সময় দেখা যায় ভিডিওটা দেখছে পেজের মধ্যে, ভিডিওটার সাথে সাথে হারায় গেল, কি করবো ভিডিওটা পাইতেছে না, তার জন্য কারো কাছে শেয়ার করলে এটা আপনার উপকৃত হইব। এই যে দেখেন ভাইরাল গঙ্গা, জি ভাই ভাইরাল গঙ্গা, দেখেন কালেকশনটা দেখেন।
আচ্ছা ভাইরাল দেখেন গঙ্গার একটা কালেকশন দেখেন,
জি আমাদের এখানে শুধু ভাইরাল ভাইরাল থ্রি পিস পেয়ে যাবেন।
আপডেট কালেকশন করেন।
এই যে দেখেন ভাইরাল গঙ্গা কালেকশন, দেখেন কি একটা কালেকশন দেখেন।
ওরে ভাই একদম দেখেন দেখার মতন কালেকশন।
এটা হচ্ছে জামাটা, জি এই যে দেখেন সালোয়ারটা দেখেন, ওড়নাটা থাকবে আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
পাঁচ হাত নামাজ না,
এই যে দেখেন, এই যে দেখেন আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না। আর এই জামাগুলা যে কোনো দোকান থেকে নেবেন হোলসেলে ছয়শো পাঁচশো পঞ্চাশ, আমরা দিব অনলি পাঁচশো বিশ টাকায়, পাঁচশো বিশ টাকা দিয়ে দিচ্ছি ভাই ভাইরাল গঙ্গা থ্রি পিস পাঁচশো বিশ।
এই দেখেন পাঁচশো বিশ টাকায় দেখেন ভাইরাল পাঁচশো বিশ টাকায়।
কালেকশন দেখেন, কালারের কালার, যার যে কালার পছন্দ নিতে পারে, প্যাকেজ প্যাকেজ চলবে।
আজকে শুধু প্যাকেজে প্যাকেজ চলবে।
এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, এই যে ঈদের থ্রি পিস রাখছি ভাই, সম্পূর্ণ ভিডিও যাই দেখবো হ্যাঁ পাইবো, অফারও পাইবো আবার।
ঈদের থ্রি পিস দেখান ভাই, আজকে অফারও আছে,
জি সম্পূর্ণ ভিডিও দেখেন, আবার ভিডিওটা স্কিপ করলে কিন্তু ভুল করবেন, মাঝখানে কিন্তু কিছু আকর্ষণ আছে, আকর্ষণও আছে।
আরো আকর্ষণ আছে ভাই।
এই যে দেখেন একশো টাকা, একশো একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি ভাই।
একশো দেখছেন, এটা দিয়ে দিচ্ছেন।
এটা অল ওভার কাজ করা, অল ওভার, সামনে পিছে হাতায় ওড়নায় সহ সিকোয়েন্সের।
আরে ভাই, এই থ্রি পিসটা কি ভাই? এটার কাজ
এই যে দেখেন ওড়না থাকবে আরি কাজ, ফুল বডিতে সিকোয়েন্স কাজ।
সিকোয়েন্সের কাজ করা,
এই যে দেখেন ওড়নাটা দেখেন। আর এটা রেট পড়বো ছয়শো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি, ছয়শো পঞ্চাশ টাকা থ্রি পিস। এই যে দেখেন কালারের কালার নিবে, যেই কালার চয়েস হয় ওই কালার নিতে পারবো, অনলি অনলি পাঁচশো পঞ্চাশ করে।
প্রতিটা কালারই দেখেন একদম স্পেশাল, নিতে পারবে পাঁচশো পঞ্চাশ।
এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, update collection, update collection পেয়ে যাবে সততা কালেকশনে ভাই, সততা কালেকশন।
update সততা কালেকশন মানে আপডেট।
এই যে দেখেন কি কালেকশন করছি দেখেন, ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা, ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা থাকবে। দেখেন জামার লুকটা দেখেন, অস্থির একটা লুক থাকবে, ফুল বডিতে আরি কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা।
লোকটা দেখেন, হ্যাঁ একদম আড়ি গাছ করা অল ওভার দেখেন। আবার ডিজিটাল প্রিন্ট এগুলো, তা লেখাও তো আছে ভাই ডিজিটাল প্রিন্ট,
ওড়নাটা দেখেন, জি জি একদম ডিজিটাল লেখা থাকবে। এই যে ওড়নাটা দেখেন, আর একবারের পাঁচ হাত নামাজি ওড়না, ওড়নায় সহ থাকবে আরি কাজ করা।
আড়ি কাজ করা থাকবে।
জি ওড়নায় সহ আরি কাজ করা থাকবে।
এটা কত দিচ্ছেন ভাই?
এটা রেট পড়বে আপনার সাতশো টাকা, এটাও একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি ছয়শো টাকা দিয়ে দিচ্ছি।
এটা একশো টাকা ডিসকাউন্ট, ছয়শো টাকায়
কালারের কালার নিবেন ছয়শো টাকা করে, অনলি ছয়শো টাকা করে। এই জামাগুলো খুচরা বিক্রি করতে পারবো নয়শো এক হাজার টাকা, নয়শো এক হাজার টাকা পর্যন্ত বিক্রি করতে পারবো।
বিক্রি করতে পারবে, বিক্রি করতে পারবে। দেখেন
তারপরে এই যে অরিজিনাল জমজম, অরিজিনাল জমজম নিয়ে আসছি ভাই, অরিজিনাল জমজম ডিজাইন দেখেন ভাই কি ডিজাইন নিয়ে আসছি, অরিজিনাল জমজম।
অরিজিনাল জম, অরিজিনাল জমজম
আজকে কিন্তু ভাই জমজম ধামাকা অফার দিয়ে দিব।
ধামাকা দেবেন?
জি নড়াইল টিভির জন্য ধামাকা অফার, নড়াইল টিভির ইতিহাসের এই প্রথম ধামাকা অফার দিব জমজম অনলি ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকায় ভাই।
ধামাকা আছে ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন ছয়শো পঞ্চাশ টাকা জমজম।
ইতিহাসে এই প্রথম কেউ কিন্তু দেয় নাই ভাই, দিছে বলেন নড়াইল টিভির মধ্যে পাইছেন এরকম ভিডিও?
না ভাই, এই প্রথম সততাই দিচ্ছে
জি ভাই এই যে দেখেন ওড়নাটা দেখেন, আর এক বড় পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, জমজম কেউ দিতে পারবে না ছয়শো পঞ্চাশ টাকা, আমরাই দিয়ে দিব।
পাঁচ। আচ্ছা দিয়ে দিচ্ছেন
আর এক বড় পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। এই যে দেখেন কালার কালার নিবেন, কালার যেটা পছন্দ নিতে পারবেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে, অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অরিজিনাল জমজম, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন এগুলো তো একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে ভাই,
এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, বি গলার, বি গলার বুটিক্সের ভাইরাল থ্রি পিস।
ভি গলা বুটিক্সের ভিতর
জি বি গলার বুটিক্সের ভাইরাল থ্রি পিস, গলার কাজটা দেখেন, এই যে দেখেন ভি গলার ভাইরাল একটা কালেকশন।
একদম ভাইরাল একটা থ্রি পিস। দেখেন এগুলো ভাই ঈদে রাখলেই বিক্রি হবে ভাই, দোকানে শুরু হয়ে গেছে।
জি ভাই এই যে ঈদ কালেকশন কিন্তু শুরু হয়ে যাইতেছে।
হ্যাঁ
জি ভাই শুধু দেখেন কি আকর্ষণীয় আছে। ওড়নাটা দেখেন, ওড়নায় জরি সুতার কাজ করা, ওড়নাতে থাকবে জরি সুতার কাজ করা, ফুল ওড়না জুড়ে, হুম জরি সুতার কাজ করা, আড়াই গজের সালোয়ার।
জরি সুতার কাজ করা। হ্যাঁ দেখেন এগুলো, এগুলো কত করে দিচ্ছেন?
এইটা আপনার আটশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো টাকা দিচ্ছি, অনলি আটশো টাকা দিচ্ছি বুটিক্সের ভি গলার ভাইরাল থ্রি পিস।
আটশো টাকায়, মাত্র আটশো টাকা।
জি এই যে আরেকটা ভাইরাল কালেকশন, ভিডিও দেখেন কি কালেকশন নিয়ে আসছি, এই যে দেখেন ভাইরাল থ্রি পিস ভাই, দেখেন কি কালেকশন করছি, একদম আপডেট কালেকশন।
ওরে ভাই একদম দেখেন কাজ কি দেখেন,
গলার কাজটা দেখেন, ডলারের মধ্যে সুতার কাজ করা থাকবে একদম গর্জিয়াস ভাবে।
সুতার কাজ,
জি, আর এটা ওড়নার থাকবে আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না।
পাঁচ হাত নামার জন্য।
জি, এই যে দেখেন, এই যে দেখেন, যারা কিন্তু পাইকারি নেয় তারা শুধু আমাদের কাছে আসে।
এই দেখেন কালেকশন, ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাইকারি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তিন টাকার কালার আছে।
জি জি, সম্পূর্ণ পাইকারি ভাই কালেকশন দেখেন, এটার মধ্যে কালার রয়েছে তিনটা, আর এগুলি বিক্রি করতেছি আটশো পঞ্চাশ করে, পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট, আটশো টাকা পিস, আটশো টাকা দিয়ে দিছি ভাই ভাইরাল থ্রি পিস।
আটশো দিয়ে দিচ্ছে, আটশো টাকা দিয়েছেন। পরে কি দাম বাড়াই দেবেন না ভাই?
ভাই আমরা বাড়াই না, আমরা একদম হোলসেল রেট রাখি, খুচরা যারা বিক্রি করে তারা বাড়ায়, বা যারা যাদের কাছে আমরা পাইকারি দিই তারা বাড়ায় বিক্রি করে। আমরা একদম
ভাই একশো পিস থ্রি পিস নিলো নব্বই পিস বিক্রি করে দশ পিস কি এক্সচেঞ্জ করে নিতে পারবে ভাই?
জি অবশ্যই একশো পিস মাল নিছে, পঞ্চাশটা বিক্রি হয়েছে, আর পঞ্চাশটা বিক্রি হয় না, ওই পঞ্চাশটা এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবে।
অন্য মাল নিতে পারবে?
জি অবশ্যই, যেটা চলবো চালাইবো, যেটা না চলবো এটা এক্সচেঞ্জ করে নতুন।
মোটামুটি আপনি সব ধরনের সুযোগ সুবিধা রাখছেন।
জি অবশ্যই, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং গেলে বানাল যেমন ফেরত থাকবে।
আচ্ছা কত কালেকশন ভাই আপনার কাছে ভাই?
জি ভাই, কালেকশনের শেষ নাই ভাই, যদি পুরো দোকানটা ঘুরে ঘুরে আমরা কালেকশন গুলো দেখাই, একদিনকে পাঁচ দিন এক সপ্তাহ আমরা শেষ করতে পারবো না। তার জন্য ভিডিও, ছোট্ট একটা ভিডিওর মধ্যে আমরা সামথিং কিছু কালেকশন দেখাইতেছি। এছাড়াও যারা দেখবেন ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, সরাসরি সরাসরি শপে আসলে আমাদের শপে অ্যাড্রেস দেওয়া আছে, আবারও বলে দেবো লাস্টে।
বাকি কালারগুলো দেখতে পারবে? আচ্ছা এই দেখেন একটা কালেকশন,
এই যে দেখেন এটা কি কালেকশন, স্যালোয়ারে সব প্রিন্ট করা, স্যালোয়ারে সব প্রিন্ট করা, ভাইরাল একটা থ্রি পিস।
স্যালোয়ার প্রিন্ট করা।
এই যে দেখেন স্যালোয়ারটা দেখেন, এটা হচ্ছে স্যালোয়ারে প্রিন্ট করা।
এই দেখেন স্যালোয়ার দেখেন,
এই যে দেখেন স্যালোয়ার সব প্রিন্ট করা থাকবে।
স্যালোয়ারও প্রিন্ট করা আছে।
জি ভাই, এটা আপনারা নয়শো পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছি, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি নয়শো টাকা দিয়ে দিচ্ছি।
পঞ্চাশ টাকা নেই এটা। হ্যাঁ
এই যে দেখেন নয়শো টাকায় দিচ্ছি ভাই, কালেকশন দেখেন, স্যালোয়ারে সব প্রিন্ট করা, স্যালোয়ারে সব প্রিন্ট করা, অনলি নয়শো টাকা।
স্যালোয়ার সব প্রিন্ট করা,
কালার রয়েছে তিনটা, কালার থাকবে তিনটা, আর অসংখ্য কালার ডিজাইন থাকবে, অনলি নয়শো টাকা দিয়ে দিবে, অনলি নয়শো টাকায়।
তিনটা কালার অসংখ্য আছে। অনলি নয়শো টাকা। আচ্ছা
কালেকশন ভাই, কি কালেকশন যে করছি, ঈদের কালেকশন। এই যে দেখেন ঈদের কালেকশন, জর্জেট সব ধরনের কালেকশন আছে, সুতি বারিশ আছে।
ঈদের কালেকশন শেষ নেই আপনার কাছে? সব ধরনের আছে।
এই যে দেখেন, এই যে দেখেন কাজ দেখেন, কাজগুলো দেখেন একদম গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে, ফুল বডিতে গর্জিয়াস ভাবে, গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে।
একদম দেখেন কাজ দেখেন, অল ওভার কাজ করা দেখেন,
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
সম্পূর্ণ ম্যাচিং।
জি, এই যে দেখেন ওড়নাটা দেখেন, আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না, আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
ওরে ভাই অন্য কি রে ভাই এটার?
জি, ওড়না থাকবে বিশাল বড়।
এটা অন্যায় তো কাজ করা আছে এটাই।
জি, ওড়না সহ কাজ করা ভাই। আর এই ড্রেসগুলো যে কোনো দোকান থেকে নেবেন, পাইকারি নিলে তেরোশো টাকা লাগবে, আর আমরা দিয়ে দিব অনলি এগারোশো টাকা করে, অনলি এগারোশো টাকা দিয়ে দিব ভাই।
এগারোশো টাকায় দিচ্ছেন ভাই?
জি ভাই দিয়ে দিচ্ছি, এগারোশো টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা
তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, কালেকশনের কিন্তু শেষ নেই, আমরা কিন্তু আর ভিডিওটা বড় করব না।
আরে ভাই এই যে না ভাই সে পার্টি ড্রেস,
এই যে দেখেন এটা হচ্ছে সুতি বারিশ, সুতি বারিশ।
সুতি বারিশ
এই যে দেখেন, এই যে ঈদ কালেকশন, সুতি বারিশের মধ্যে ঈদ কালেকশন দেখেন কি কালেকশন করছি, গর্জিয়াস ভাবে কাজগুলো দেখেন, একদম নিখুঁত সুতার পিটানো কাজ করা, বাঁধবে না, কিচ্ছু হবে না।
ঈদ কালেকশন, এগুলো তো বাঁধবে না ভাই?
এই যে নিচের ফিনিশিং গুলা দেখেন, নিচে খুব ফিনিশিং করা আছে, এগুলি কিন্তু অনেকে পরলে মনে করে যে বাঁধবে না, এগুলি বাঁধবে না, একদম খুব আরামদায়ক কাপড়, স্যালোয়ারে সহ কাজ করা।
দেখেন একদম নিচে। আচ্ছা সালোয়ার দেখেন, সালোয়ার কাজ,
সালোয়ারে সহ কাজ করা থাকবে, সালোয়ারে সহ কাজ করা। ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার কাজ করা থাকবে, ফুল বডিতে ফুল ওড়না জুড়ে কাজ করা।
এই দেখেন, এটা কত দিচ্ছেন ভাই?
এই যে দেখেন ওড়নাটা দেখেন, এটা রেট পড়বে আপনার পনেরোশো টাকা। এটা আমরা দুইশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, অনলি তেরোশো টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
দুশো টাকা ডিসকাউন্ট, তেরোশো টাকা, তেরোশো টাকা দিচ্ছেন ভাই।
ঈদ কালেকশন তেরোশো টাকায় দিয়ে দিচ্ছি। জি ভাই তেরোশো টাকায় দিয়ে দিচ্ছি।
ভাই এগুলো উপরে আরো কত কালেকশন থেকে গেল ভাই?
অনেক কালেকশন রয়েছে, কালেকশন দেখালে শেষ হবে না ভাই। আরেকটা কালেকশন দেখাই দিবে, আরেকটা কালেকশন দেখাই, লাস্ট একটা আকর্ষণীয় কালেকশন।
আর আছে, আরো আছে ভাই। আরে ভাই একদম স্পেশাল না ভাই এটা?
এই যে দেখেন একদম স্পেশাল, এটা ফোর পিস, ভিতরে ইনার কাপড় সহ। এটা হচ্ছে এই বছরের মধ্যে সব থেকে জনপ্রিয় চাহিদা, এটা হচ্ছে ঈদের কালেকশন।
এটা কি থ্রি পিস ভাই? ঈদের কালেকশন।
জি ভাই জর্জেটের মধ্যে হোয়াইট গোল্ড, এই যে জর্জেটের মধ্যে ঈদ কালেকশন, দেখেন কি কালেকশন করছি ভাই।
ওরে ভাই একদম হোয়াইট গোল্ড, এগুলো
জি হোয়াইট গোল্ড একদম নতুন কালেকশন।
ফোর পিস।
সালোয়ার দেখেন, সালোয়ার থাকবে, ভিতরে ইনার কাপড় থাকবে। আর দেখেন ওড়নাটা দেখেন, ওড়না জুড়ে থাকবে কাজ করা, ওড়না জুড়ে কাজ করা থাকবে। আর এটার মধ্যে কালার থাকবে পাঁচ ছয়টা কালার আছে, আমরা চারটা কালার দেখাইতেছি।
আচ্ছা পাঁচ ছটা কালার আছে।
অন্যান্য কালার দেখতে চাইলে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, বা ছবি চাইলে ছবি দিয়ে দিতে পারবেন।
এটা কত দিচ্ছেন?
এটা রেট পড়বে আপনার চোদ্দশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
তেরোশো টাকা দিয়ে দিচ্ছি ভাই ঈদ কালেকশন।
ভাই আপনার শপে তো আরো অনেক অনেক কালেকশন থেকে গেল ভাই, এগুলোকে ভিডিও কলে দেখতে হবে ভাই।
অনেক কালেকশন রয়েছে ভাই। জি ভাই অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে মালগুলা চয়েস করতে পারবেন।
ওকে ভাই, লাস্টে আপনার ঠিকানাটা আবার বলে দেন।
শপটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, নিরানব্বই নাম্বার দোকান। দোকান নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।